এর আগের ভিডিওতে আমরা বিজেটি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব MOSFET নিয়ে। MOSFET কি, MOSFET কিভাবে কাজ করে এবং এর প্রকারভেদ। মসফেটের পূর্ণরূপ হলো metal oxide semiconductor field effect transistor. এটি আধুনিক ইলেকট্রনিক্সে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মসফেটকে ভালোভাবে বুঝতে হলে আমাদের প্রথমে বিজেটি বা বাইপোলার জাংশন ট্রানজিস্টর সম্পর্কে জানতে হবে, কারণ বিজেটি এবং মসফেটের কাজ প্রায় একই, তবে এদের কাজ করার ধরন আলাদা। MOSFET এমন সব জায়গায় ব্যবহৃত হয় যেখানে সাধারণ ট্রানজিস্টর কার্যকর নয়। আপনি যদি ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই MOSFET সম্পর্কে জানতে হবে। MOSFET মূলত একটি ভোল্টেজ কন্ট্রোল ট্রানজিস্টর, যা সুইচিং এবং সিগন্যাল অ্যাম্পলিফিকেশনের জন্য ব্যবহৃত হয়। MOSFET প্রধানত দুই প্রকার, এক এনহ্যান্সমেন্ট টাইপ MOSFET, দুই depletion type MOSFET. Enhancement type MOSFET ও ডিপ্লেশন টাইপ MOSFET আবার দুই প্রকারে বিভক্ত, N-Channel MOSFET এবং পি চ্যানেল MOSFET. তবে enhancement type N channel MOSFET সবথেকে বেশি ব্যবহৃত হয়। আপনি এখন স্ক্রিনে যে প্রতীকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এনহ্যান্সমেন্ট এবং ডিপ্লেশন টাইপ মসফেটের প্রতীক। এনহ্যান্সমেন্ট মসফেটে আগে থেকেই কোনো চ্যানেল তৈরি করা থাকে না, পরে ভোল্টেজ অ্যাপ্লাই করে চ্যানেল তৈরি করতে হয়, তাই এর প্রতীকে ড্রেন ও সোর্স টার্মিনালের মধ্যে গ্যাপ থাকে। আর ডিপ্লেশন টাইপ মসফেটে আগে থেকেই চ্যানেল তৈরি করা থাকে, তাই ড্রেন এবং সোর্স টার্মিনালের মধ্যে কোনো গ্যাপ থাকে না। অনেক সময় মসফেটের প্রতীকে ড্রেন এবং সোর্সের মধ্যে একটি ডায়োড সংযুক্ত থাকে। এটি ভোল্টেজ স্পাইক থেকে সুরক্ষা দেওয়ার জন্য বিল্ট ইন ডায়োড। মসফেটের মধ্যে প্রধান তিনটে টার্মিনাল আছে, যার এক নম্বর হলো ড্রেন, যেখান দিয়ে কারেন্ট প্রবেশ করে, দ্বিতীয়ত সোর্স, যেখানে কারেন্ট বের হয়, আর তৃতীয়ত গেট, যা মসফেটের অন বা অফ নিয়ন্ত্রণ করে। এটি বিজেটি ট্রানজিস্টরের মতোই, তবে পার্থক্য হলো বিজেটি এর বেস থাকে আর মসফেটের গেট থাকে। মসফেটের অভ্যন্তরীণ গঠনে তিনটি স্তর থাকে। বডি লেয়ার, এটি পি টাইপ বা এন টাইপ সেমিকন্ডাক্টর দিয়ে তৈরি হয়। সিলিকন ডাইঅক্সাইড লেয়ার, এটি একটি ইনসুলেটর যা গেট এবং বডির মধ্যে থাকে। ড্রেন এবং সোর্স টার্মিনাল, এগুলো বডি লেয়ারের দুই পাশে থাকে এবং মসফেটের চ্যানেল তৈরি করতে সাহায্য করে। গঠনগতভাবে এনহ্যান্সমেন্ট মসফেটে গেটের মাধ্যমে চ্যানেল তৈরি করতে হয়, আর ডিপ্লেশন মসফেটে আগে থেকেই চ্যানেল তৈরি করা থাকে। বিষয়গুলো এখন হয়তো আপনার কাছে একটু কঠিন মনে হতে পারে, তবে ভিডিওর পরবর্তী অংশটুকু দেখলে আশা করি এগুলো আপনার কাছে বুঝতে খুব সহজ হয়ে যাবে। এখন আমরা দেখব MOSFET কিভাবে কাজ করে। প্রথমে enhancement type N channel MOSFET নিয়ে আলোচনা করব। আপনার স্ক্রিনে মসফেটের একটি সার্কিট ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন। এখানে ড্রেন টার্মিনাল ব্যাটারির পজিটিভ টার্মিনালের সাথে যুক্ত আছে, সোর্স টার্মিনাল ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সাথে যুক্ত আছে, আর গেট টার্মিনালে কোনো ভোল্টেজ না থাকলে MOSFET কাজ করবে না। এখন প্রশ্ন আসতে পারে যে কেন কাজ করবে না? কারণ মসফেটের body layer P type semiconductor দিয়ে তৈরি। আমরা জানি পি টাইপ সেমিকন্ডাক্টরে পজিটিভ চার্জ বেশি থাকে আর এন টাইপ সেমিকন্ডাক্টরে নেগেটিভ চার্জ বেশি থাকে। কিন্তু একটি সেমিকন্ডাক্টর কখনোই হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হয় না, তাই পি টাইপের মধ্যে সামান্য নেগেটিভ চার্জও থাকে।
প্রথম অবস্থায় গেটে কোনো পজিটিভ ভোল্টেজ না থাকলে ড্রেন থেকে সোর্স পর্যন্ত কারেন্ট প্রবাহিত হতে পারে না, কারণ কোনো চ্যানেল তৈরি হয় না, ফলে সার্কিট কমপ্লিট হয় না এবং লোড অফ অবস্থায় থাকে। গেটে পজিটিভ ভোল্টেজ দিলে গেটে পজিটিভ চার্জ জমা হয়, সমধর্মী চার্জ বিকর্ষণ করে আর বিপরীতধর্মী চার্জ আকর্ষণ করে। ফলে পি টাইপ সেমিকন্ডাক্টরের মধ্যে থাকা নেগেটিভ চার্জগুলো গেটের পজিটিভ চার্জ দ্বারা আকর্ষিত হয়ে সিলিকন ডাইঅক্সাইড লেয়ারের নিচে জমা হয়। অন্যদিকে পজিটিভ চার্জগুলো বিকর্ষিত হয়ে দূরে সরে যায়। এভাবে ড্রেন এবং সোর্সের মধ্যে একটি এন চ্যানেল তৈরি হয়, যার মাধ্যমে কারেন্ট প্রবাহিত হয় এবং লোড চালু হয়ে যায়। MOSFET হলো ভোল্টেজ কন্ট্রোলড কম্পোনেন্ট আর বিজেটি হলো কারেন্ট কন্ট্রোল কম্পোনেন্ট। বিজেটি এর ক্ষেত্রে বেস থেকে ইমিটারের দিকে ততক্ষণ পর্যন্ত কারেন্ট প্রবাহিত হবে যতক্ষণ পর্যন্ত ট্রানজিস্টর অন থাকে, কিন্তু মসফেটের ক্ষেত্রে গেটে একবার পজিটিভ ভোল্টেজ দিলে এটি চালু থাকে যতক্ষণ না পর্যন্ত গেট থেকে এর চার্জ সরিয়ে নেওয়া হয়। তাহলে MOSFET কিভাবে অফ করা যায়? MOSFET বন্ধ করতে হলে গেটে নেগেটিভ ভোল্টেজ দিতে হয়। গেটের নেগেটিভ চার্জ আগের নেগেটিভ চার্জগুলোকে বিকর্ষণ করে দূরে সরিয়ে দেয়, ফলে চ্যানেল ধীরে ধীরে সংকুচিত হয় এবং কারেন্ট প্রবাহ কমতে থাকে। একসময় চ্যানেল সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং লোড বন্ধ হয়ে যায়। গেটে বেশি ভোল্টেজ দিলে চ্যানেল প্রশস্ত হয়, ফলে বেশি কারেন্ট প্রবাহিত হয় এবং লোড বেশি চালু থাকে। গেটের ভোল্টেজ কমালে চ্যানেল সংকুচিত হয়, ফলে কারেন্ট কম প্রবাহিত হয় এবং লোড কম চলে। এবার আসি পি চ্যানেল এনহ্যান্সমেন্ট মসফেটের ক্ষেত্রে। এখানে body layer N type semiconductor দিয়ে তৈরি, ফলে ড্রেইন এবং সোর্সের সংযোগস্থলে কোনো চ্যানেল তৈরি হয় না। এখন পি চ্যানেল MOSFET চালু করতে হলে কি করতে হবে? গেটে নেগেটিভ ভোল্টেজ দিতে হবে। নেগেটিভ চার্জগুলো পি টাইপ সেমিকন্ডাক্টরের পজিটিভ চার্জকে বিকর্ষিত করবে এবং নেগেটিভ চার্জ আকৃষ্ট হয়ে চ্যানেল তৈরি করবে। এরপর কারেন্ট প্রবাহিত হবে এবং লোড চালু হবে। এভাবেই এনহ্যান্সমেন্ট টাইপ MOSFET কাজ করে। অনেকে প্রশ্ন করতে পারেন, বিদ্যুৎ কি নেগেটিভ দিক দিয়ে পজিটিভ দিকে যায় নাকি পজিটিভ দিক থেকে নেগেটিভ দিকে যায়? এখানে দুই ধরনের মতবাদ প্রচলিত আছে। এখানে তাত্ত্বিকভাবে বিদ্যুৎ পজিটিভ থেকে নেগেটিভের দিকে প্রবাহিত হয়, কিন্তু বাস্তবিকভাবে ইলেকট্রন প্রবাহিত হয় নেগেটিভ থেকে পজিটিভ দিকে। আমি এখানে পজিটিভ থেকে নেগেটিভ প্রবাহ দেখাচ্ছি কারণ এতে বুঝতে সুবিধা হয়। বাস্তবে বিদ্যুৎ উচ্চ ভোল্টেজ থেকে নিম্ন ভোল্টেজের দিকে প্রবাহিত হয়, আর এই তথ্যটাই ব্যবহারিক ক্ষেত্রে বেশি কাজে লাগে। আর এইদিকে ডিপ্লেশন মসফেটের ক্ষেত্রে চ্যানেল আগে থেকেই তৈরি থাকে। পাওয়ার সাপ্লাই কানেক্ট করার সাথে সাথেই লোড চালু হয়ে যায়, কারণ গেটে কোনো ভোল্টেজ না দিলেও চ্যানেল থাকে। গেটে নেগেটিভ ভোল্টেজ দিলে চ্যানেলের নেগেটিভ চার্জগুলো বিকশিত হয় এবং চ্যানেল ধীরে ধীরে ভেঙে যায়, ফলে কারেন্ট প্রবাহ বন্ধ হয়ে যায় এবং লোড অফ হয়ে যায়। পি টাইপ ডিপ্লেশন মসফেটের ক্ষেত্রে চ্যানেল আগে থেকেই তৈরি থাকে এবং এটি পজিটিভ চার্জ দ্বারা গঠিত।
গেটে পজিটিভ ভোল্টেজ দিলে চ্যানেল ভেঙে যায় এবং লোড বন্ধ হয়ে যায়, আর গেটে নেগেটিভ ভোল্টেজ দিলে চ্যানেল আরও মজবুত হয় এবং বিদ্যুৎ প্রবাহ আরও বেড়ে যায়। MOSFET ব্যবহারের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। MOSFET হলো একটি ভোল্টেজ কন্ট্রোল ডিভাইস, তাই গেট থেকে চার্জ সরানো না হলে এটি অফ হয় না। অফ করতে গেলে গেটকে ডিসচার্জ করতে হয়, এজন্য ভোল্টেজ ডিভাইডার সার্কিট ব্যবহার করা ভালো। প্রতিটি মসফেটের গায়ে মডেল নাম্বার দেওয়া থাকে, যা গুগলে সার্চ করলে এর কারেন্ট ক্যাপাসিটি ও ভোল্টেজ রেঞ্জ জানা যায়। MOSFET সাধারণত বেশি কারেন্ট হ্যান্ডেল করতে পারে, কিন্তু গেট ভোল্টেজ তুলনামূলক বেশি লাগে, তিন থেকে চার ভোল্ট বা তার বেশি। MOSFET সুইচিং ও অ্যাপ্লিকেশনের জন্য খুবই কার্যকরী, যেমন হাত স্পর্শ করলেই সুইচ চালু হওয়া, ভোল্টেজ রেগুলেটর হিসেবে ব্যবহার করা, যদিও এতে তাপ বেশি উৎপন্ন হয়। আশা করি মসফেটের কার্যপদ্ধতি সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি বেল আইকন অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।